ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থিতার জন্য নিবন্ধন করলেও Mahmoud Ahmadinejad কি প্রার্থী হতে পারবেন, নাকি আগের মতোই বাদ পড়বেন চূড়ান্ত প্রার্থী তালিকা থেকে? সাবেক এই প্রেসিডেন্ট রোববার মনোনয়ন জমা দেওয়ার পর থেকেই আলোচনায় এই প্রশ্ন। গত দুই নির্বাচনে প্রেসিডেন্ট পদপ্রার্থী হতে চেয়েও গার্ডিয়ান কাউন্সিলের সিদ্ধান্তে অযোগ্য হন আহমাদিনেজাদ। বলা হচ্ছে, সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সাথে দূরত্বই তার প্রার্থিতার পথে বড় বাধা।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হতে নিবন্ধন করতে গিয়ে ভক্ত সমর্থকদের ভালোবাসায় সিক্ত ইরানের সাবেক প্রেসিডেন্ট Mahmoud Ahmadinejad 10 বছরেরও বেশি সময় আগে দায়িত্ব ছেড়েছেন। তবে এখনও দেশটিতে বেশ জনপ্রিয়, আলোচিত সমালোচিত এই নেতা। ইব্রাহিম রইসির উত্তরসূরি হওয়ার লক্ষ্যে ইরানের প্রেসিডেন্ট পদে প্রার্থী হতে নিবন্ধন করেছেন অনেকেই। তবে সবচেয়ে আলোচনায় যারা, তাদের মধ্যে অন্যতম Mahmoud Ahmadinejad.
مهمترین انگیزه، هدف و برنامه کاری بنده تمرکز بر حل مشکلات معیشتی مردم از طریق سامان بخشیدن به وضع اقتصادی کشور، ارتقا و بهبود فضای کسب و کار، پایان بخشیدن به رانت و فساد و محدود ساختن دخالت‌های بی‌رویه دولت، رفع موانع و گشایش هرچه بیشتر برای فعالان اقتصادی و کارآفرینان و بسترسازی برای توسعه.
সারা দেশের মানুষ আমাকে এখনও যে সমর্থন দিচ্ছে তার কারণে আমি নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তারা আমার প্রতি যে ভালোবাসা দেখাচ্ছে তাতে আমি মুগ্ধ। আমি অতীতে জোর দিয়েছি, এখনও বলছি, ইরানিদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বেকারত্ব সমস্যার সমাধান করা। এটি দেশের অর্থনৈতিক অবস্থা এবং ব্যবসার পরিবেশের উন্নতি ও একচেটিয়া ক্ষমতার অবসানের মাধ্যমে হতে পারে।
নিবন্ধন করলেও সাবেক এই প্রেসিডেন্ট প্রার্থী হতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে ব্যাপক সংশয়। 2017-21 সালে মনোনয়ন জমা দেওয়ার পরও চূড়ান্ত বাছাইয়ে অযোগ্য ঘোষণা করা হয় এই নেতাকে। মূলত কারা প্রার্থী হতে পারবেন তা চূড়ান্ত করে ইরানের ধর্মীয় নেতাদের সমন্বয়ে গঠিত গার্ডিয়ান কাউন্সিল। গুঞ্জন রয়েছে, সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সাথে দ্বন্দ্বের কারণে এবারও আহমাদিনেজাদের অযোগ্য হওয়ার সম্ভাবনাই বেশি। তেহরানের মেয়র থেকে 2005 সালে প্রথমবার ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েই পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন আহমাদিনেজাদ। একসময় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীতে কাজ করা এই নেতা ছিলেন পশ্চিমা বিশ্ব ও ইসরায়েলের কট্টর বিরোধী। তবে 2009 সালে দ্বিতীয় মেয়াদে নির্বাচিত হয়ে পড়েন বিক্ষোভের মুখে। খামেনির নির্দেশে আইআরজিসি দমন করে সে আন্দোলন। তবে সময়ের পরিক্রমায় খামেনির সাথে বেশ তিক্ত সম্পর্ক তৈরি হয় আহমাদিনেজাদের। সর্বোচ্চ নেতার একচেটিয়া ক্ষমতার বিরোধী হয়ে ওঠেন তিনি। খামেনির সমালোচনা করে আলোচনার জন্ম দেন। বলা হয় এ কারণে ইরানের রাজনীতিতে এখন উপেক্ষিত আহমাদিনেজাদ। বারবার প্রার্থী হতে চেয়েও ব্যর্থ হচ্ছেন। সোমবারই শেষ হচ্ছে ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থী নিবন্ধন। পর্যালোচনা শেষে আগামী 11 জুন চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করবে গার্ডিয়ান কাউন্সিল। সেদিনই জানা যাবে 28 জুনের ব্যালটে থাকবেন কিনা Ahmadinejad. Mostafa Mahmud, Jamuna news.